নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি হলো সৌন্দর্য এবং ধনসম্পদের দেবী শ্রী শ্রী মাতা লক্ষ্মীর আশ্বিন মাসের ব্রতকথা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন ভিডিওটি শুরু করা যাক। আশ্বিন মাসের ব্রতকথা আরম্ভ। দিল্লিতে বসতি তার যদু শেঠ নাম, সতী সাধ্বী পত্নী তার পদ্মাবতী নাম। জগৎ শেঠ পুত্র তার বিদ্বান হইল, দিল্লীশ্বর শুনি তাহা তাহারে ডাকিল। রাজসভা মাঝে শিশু শাস্ত্রালাপ করে, জ্ঞান দেখি দিল্লীশ্বর আনন্দ অন্তরে। বাদশা বলে, হে জগৎ গুণমুগ্ধ আমি, যা চাইবে তাহা দিব, কিবা চাহ তুমি? জগৎ শুনিয়া তাহা বলে দিল্লীশ্বরে, জিজ্ঞাসা করিয়া আমি আসি জননীরে। জগৎ বিদায় লয়ে বাড়িতে আসিল, মাতার নিকটে আসি জিজ্ঞাসা করিল। পদ্মাবতী শুনি বলে, শুনো রে বাচনি, সত্য করাইয়া তুমি বলিবে যে বাণী। কোজাগরী পূর্ণিমায় এ দিল্লি শহরে, কেহ জ্বালিবে না আলো প্রতি ঘরে ঘরে। জগৎ শুনিয়া তাহা বাদশা পাশে গেল, মাতার নির্দেশে মতো সকলই বলিল। বাদশা সে কথা শুনি ডাকিল দূতেরে, জগতের সব কথা বলিল তাহাকে। বাদশা আদেশে দূত ঘোষণা করিল, কোজাগরী দিনে কেহ জ্বালিবে না আলো। হেথা সতী পদ্মাবতী আনন্দিত মনে, জ্বালিল ঘৃতের বাতি কোজাগরী দিনে। নিজে পদ্মাবতী থাকে দ্বারা গুলিয়া, হেনকালে লক্ষ্মী আসে করুণা করিয়া। লক্ষ্মী বলে, ভ্রমিলাম প্রতি ঘরে ঘরে, কেহ বাতি জ্বালি নাই আছে অন্ধকারে। শুনো শুনো বলি তোমা পদ্মাবতী সতী, তোমার ভবনে আজ করিব বসতি। দ্বার ছাড়ি দাও তুমি গৃহ মাঝে যাব, বসিয়া তোমার গৃহে বিশ্রাম লভিব। পদ্মা কয়, কর জোরে এসেছ যখন, এক সত্য মোর পাশে করো মা এখন। লক্ষ্মী বলে, ওগো পদ্মা, কিবা তুমি চাও, অবশ্য পুরাবো বাঞ্ছা আমারে জানাও। পদ্মা বলে, যতক্ষণ না আসি ফিরিয়া, ততক্ষণ রবে হেতা অচলা হইয়া। সত্য করাইয়া পদ্মা গঙ্গা স্নানে গেল, গঙ্গা জলে পদ্মাবতী প্রাণ ত্যাগিল।
জগতের গৃহে লক্ষ্মী সত্যবদ্ধ হয়, রহিলেন চিরকাল অচলা হইয়ে। জগৎ সদৃশ ভাগ্যবান কেবা ভবে, অচলা হইয়া লক্ষ্মী থাকে তার গৃহে। কোজাগরী পূর্ণিমায় যে পূজে লক্ষ্মীরে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ মাঝারে। শ্রীশঙ্কর প্রণমিয়া লক্ষ্মীর চরণে, কোজাগরী পূর্ণিমার ব্রত কথা ভনে। জগৎ শেঠের পালা সমাপ্ত হইল, ভক্তি ভরে সবে মিলে হরি হরি বলো। ইতি আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত।
আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।